বাক্কার, ও সুন্দর বাক্কার দুইটা, ও বাক্কার, ওরে বাক্কার তিনটা। সবাই তালি। পাঁচটি পিং বল পাত্রে ফেলতে পারলে পাঁচটি পুরস্কার। রেডি সাডি গো, মারো। হবে হবে সুন্দর, একটি পেয়ে গেছে। দ্বিতীয় নাম্বার মারো, হবে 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 সুন্দর, অসাধারণ, দুইটি পুরস্কার পেয়ে গেল। দেখা যাক তিন নাম্বার, হবে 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 ও নো। চতুর্থ নাম্বার মারো মারো মারো, ও নো মিস। দেখা যাক দেখা যাক দেখা যাক, ও নো। পুরস্কার একটি এবং দুইটি, সবাই তালি তার জন্য। তুমি কয়টা পুরস্কার নিতে চাও? ভাগ্যের চক্রে, তাই তো? রেডি স্যাডি বুম, হবে অসাধারণ একটি রিয়াদ, হবে রিয়াদ রিয়াদ, ও দুইটি, অসাধারণ রিয়াদ, সুন্দর। চতুর্থ নাম্বার মারো, হবে হবে সুন্দর। পঞ্চম নাম্বার হবে সুন্দর, তাহলে পাঁচটি পুরস্কার, একা দুকা তিকা চুকা এবং পঞ্চম নাম্বার পাঁচটি প্রাইজ। কয়টা বল ফেলে পুরস্কার পায়? সুন্দর একটি, হবে হবে হবে, ও সুন্দর দুইটি, সুন্দর সুন্দর, ও মিস। দেখা যাক দেখা যাক, ও মিম মিম, ও সুন্দর তালি, মিম তিনটা পুরস্কার, সবাই তালি তার জন্য। এ কাকু, তুমি কয়টা পুরস্কার পাইতে চাও? সব। সুন্দর তালি, ও নো, সুন্দর একটি, অসাধারণ হবে, ও ও ও ও সুন্দর দুইটি, দেখা যাক দেখা যাক দেখা যাক, ও তিনটা মিস, হবে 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 হবে, ও নো, ফু দিয়ে কাজ হয়েছে, দুই প্যাকেট মামা বিস্কিট, তালি। বাক্কার বাক্কা, তুমি কয়টা পুরস্কার নিবা?
পাঁচটা।
পাঁচটা। দেখা যাক সে পাঁচটা পুরস্কার নিতে পারে কিনা। রেডি সেডি বাদশা, বাক্কার, ও সুন্দর বাক্কার দুইটা, ও বাক্কার, ওরে বাক্কার তিনটা। হ্যাঁ চার নাম্বার মারো, বাক্কার বাক্কার বাক্কার, সুন্দর তালি তালি, হবে পঞ্চম নাম্বার, ও সুন্দর, এই সে হয়ে গেছে পাঁচটি পুরস্কার, সবাই তালি একসাথে করো তালি, তালি যাক বাক্কারের জন্য। এই সে পেয়ে গেছে পাঁচটি পুরস্কার, তালি। রেডি সেডি গো, হবে হবে হাবিবা, সুন্দর তালি। দ্বিতীয় নাম্বার হবে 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 সুন্দর, দেখা যাক, সুন্দর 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 তিনটে হবে হবে, ও অসাধারণ। এবং পঞ্চম নাম্বার, ও সুন্দর তালি, হ্যাঁ তালি হাবিবা পেয়ে গেছে একটি, দুটি, তিনটে, চারটে এবং পাঁচটি, সবাই তালি তার জন্য। কয়টা পুরস্কার চাও? পাঁচটি না চারটি?
চারটি পাঁচটি, রেডি স্টাডি গো। হবে সুন্দর একটি, ও নো মিস। দ্বিতীয় নাম্বার পড়বে পড়বে পড়বে, ও নো। দেখা যাক দেখা যাক, সুন্দর একটি তালি হবে হবে, ও নো। এবং পঞ্চম নাম্বার সুন্দর তালি, সবাই তালি। এই সব একসাথে দুইটা পুরস্কার, সবাই তালি। যাও যে কটা সব কটা দেখা যাক হুরাইরা কয়টা পুরস্কার পায়। রেডি স্টাডি গেম স্টার্ট। দেখা যাক হুরাইরা একটি মিস, মারো, চলো, হবে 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 হবে, ও মিস। দেখা যাক দুইটা, তৃতীয় নাম্বার, ও মিস। চতুর্থ নাম্বার হবে হবে হুরাইরা, ও সুন্দর একটি। এবং পঞ্চম নাম্বার হবে সুন্দর সুন্দর, ও নো মিস। হুরাইরা পেয়ে গেছে এক প্যাকেট মামা বিস্কিট, তালি।